good morning সবাইকে। আজ সকালে উঠেই আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, স্নানটা কমপ্লিট করে নিয়েছি। তো ছাদে যাবো, একটু পরেই যাই। ছাদে এলাম এখন। স্কুল যাওয়ার আগে তো স্নান করতেই হয়, দেখলাম আগে আগে করে নিই একটু, আজকে দেখি না কেমন লাগে, সেই জন্য আগে একটু স্নান করে নিলাম। যাই হোক, গাছগুলো দেখাচ্ছি আর কি। গাছে অলরেডি ফুল ফুটেছে, দেখাচ্ছি। এই চন্দ্রমল্লিকা এদিকে ফুটেছে, ওগুলো ফুটছে। আর এদিকে তো কালকে মা এখান থেকে টমেটো নিয়ে, কালকে বাড়িতে চিকেন হয়েছিল, ওই চিকেন দিয়েছিল এখানে গাছের থেকে, ভালোই লাগছিলো খেতে, আরও পেকে আছে। দেখা যাক। বাঁধাকপি একটা খাওয়া হয়েছে আগের দিন দেখালাম, আরও একটা বাঁধাকপি খেতে হবে এখান থেকে, দেখি। এই ফুলগুলো ফুটছে আস্তে আস্তে, বেশ ভালো লাগছে দেখতে আর কি। ডালিয়া যখন ফুটবে তখন হবে আসল মজা আর কি। এত কুড়ি এসছে গাছে, ভেবেছিলাম আসবে না, কিন্তু খুব সুন্দর হয়েছে। এদিকে পিটুনিয়া তো ফুটেই যাচ্ছে, এই পিটুনিয়াটাই দেখাই কত বড় হয়েছে ফুলটা, প্রচুর ফুল ফুটেছে গাছে। অ্যাকচুয়ালি ছাদটা পরিষ্কার না হলে আর ভালো লাগছে না। কালকেই বলছিলাম যে কবে যে কমপ্লিট হবে কাজগুলো, কবে সব কিছু একদম পরিষ্কার হয়ে যাবে, আর ভালো লাগছে না আর কি। কাজটাও তাড়াতাড়ি হচ্ছে না। দেখা যাক, আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমি তো শেষ ধরে রেখেছি, কেন প্লাস্টার হবে এখনও বহু কাজ বাকি আছে। গ্রিল বসবে, তারপরে রঙের কাজ হবে, বাথরুমের কাজ হবে, ইলেকট্রিকের একদম প্রচুর কাজ বাকি এখনও আর কি। ছাদে কাল এরকম বার বসিয়ে দিয়েছি, ওই বাঁশগুলো যে কোনায় আছে ওখানেও বার বসে যাবে আর কি। কালকে ওদের সময় ছিল না, চলে গেছে। মিডিলে বসেছে একটা বার, এই কোনায় বসবে একটা, এখানে একটা বসেছে। এবার বার থেকে এই ছাদের থেকে পর্যন্ত বারগুলোতে একটা করে এক ইঞ্চি বার দিয়ে টানা দিয়ে দেবে আর কি, সেটাই হবে। এটা করছি তার কারণ হচ্ছে যদি ছাদে কখনো ত্রিপল টানাই বা কোনো কিছু অনুষ্ঠান করি, এই ছাদে এই বারের উপর দিয়ে প্যান্ডেল হয়ে যাবে আর কি। আর এদিকে ছাদে বার করার কারণটা হচ্ছে বাঁশগুলো থাকে তো বাঁশগুলো নষ্ট হয়ে যায়, তো সেই জন্য দেখলাম বারগুলো একবারে ফিক্সড করে দেবো। এবার এই ঘরে যখন রং হবে তখন বারগুলো তো রং করে দেবো একেবারে, অসুবিধা হবে না। আজকে সকাল সকাল সূর্য উঠে গেছে দেখুন। সকালের ভিডিও এই পর্যন্তই থাক, বিকেলে ভিডিও আসবে, শর্টস আসবে দিনে। আর নতুন নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার আশীর্বাদে দুশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে পাঁচশো সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আমার।
যাই হোক, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাই। টাটা, সবার দিনটা খুব ভালো কাটুক। আর আমার মতন কেউ চিন্তা করবেন না, চিন্তা করলে রেমেডি বললাম বই পড়তে হবে, চিন্তা করলেই বই আপনারা বই পড়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। কাজের ফাঁকে একটা বই নিয়ে যাবেন, যখন একটু সময় পাবেন এক মিনিট পেলেও বইটা, যখনই চিন্তা আসবে না তখনই এমন কিছু বই রাখুন যেগুলো থেকে আপনি পজিটিভ এনার্জি পান। ধরুন স্বামী বিবেকানন্দের বই বা কোনো হাসির গল্পের বই পড়ুন বা কোনো রোমাঞ্চকর কাহিনী পড়ুন, এগুলো পড়ুন, দেখবেন আপনি অনেক পজিটিভ এনার্জি পাবেন। যাই হোক, টাটা।